আসসালামু আলাইকুম। স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমি এখন আছি যশোর জেলা চৌগাছা থানা সিংহঝুলি গ্রামে। আমি যে জায়গাটা আছি এটা একটা সিমের জমি। এটা মানে সিমের জাতটা হচ্ছে আপনার করিম সিম, মানে আগাম একটি জাত। এই জমিটা সম্ভবত নিচু এলাকার, বুঝছেন, নিচু এলাকার একটু জমি। এই যে নিচু এলাকার জমিটা নিচু, কিন্তু এই জমিটা বেড তৈরি করা হয়েছে, মানে বেড সিস্টেম করে উঁচা করার পরে সিম গাছ লাগানো হয়েছে। এই যে এই পাশে কিন্তু পানি, মানে এই বর্ষার সময় যখনই পানি হয় তখন এই জমিটা সম্পূর্ণ পানি থাকে। তাই এখন কিছু কিছু জায়গায় এটা দেখছি যে মানে মাটি কেটে বেড তৈরি করে তারপরে ওই পাশে শাকসবজি চাষ করে। সেটা হচ্ছে এরকমভাবে যে জমিতে বেড সিস্টেম করে তারপরে সবজি চাষ করতেছে। এই পদ্ধতিটা খুবই ভালো একটা পদ্ধতি। যেসব জমিগুলো নিচ আছে সেসব জমিগুলোতে এরকম করে তরি তরকারি চাষ করাটা খুব একটা লাভজনক। আমার সামনে যে স্ক্রিনে যে সিম গাছটি দেখতেছেন এটি আগাম একটি জাত। হ্যাঁ, এই জাতের নাম হচ্ছে করিম। মানে এটা সম্ভবত কী জাত আমি ততটা জানি না, কিন্তু যা আশা করা যাচ্ছে কোনো একটা ভালো। এখন সিমের পাইকারি দর 160, 150 এরকম করে পাইকারি দর দাম যাচ্ছে। সব কিছু মিলে জমিটা, সিমের যে জমিটা সবচেয়ে অনেকটাই ভালো আছে। গাছে ভরপুর ফুল আসছে। এই যে সিমগুলো দেখছেন, কিছুদিন আগে হারভেস্ট করছে। সিমে আহামরি ততটা খরচ না, আমি কথা বলছি, কথা বলে যতটুকু দেখলাম আপনার বেড তৈরি করতে এটা তো আলাদা একটা খরচ। জমিতে যখন নিচু জমি তখন বেড তৈরি করতে হয় তখন অবশ্যই এটা একটা আলাদা খরচ হয়। কিন্তু যখন বেড তৈরি করার পরে যখন সিম গাছ লাগানো হয় এবং যখন একটা দড়িতে বান দেওয়া হয়, সে বানটা 3 থেকে 4 হাজার টাকা খরচ এবং ভিটামিন সব কিছু মিলিয়ে 10 থেকে 12 হাজার টাকা জমি, এক বিঘা জমিতে খরচ হয়। ওর বেশি এটা খরচ হয় না। কিন্তু যদি আল্লাহর রহমতে ভালো ফলন হয়, ভালো দাম পাওয়া যায়, তাহলে অবশ্যই 30 থেকে 40 হাজার টাকার বেচা কেনা করা যায়। গাছে ফুল আর ফুল, ভরপুর ফুল আসছে।
কমেন্টে জানাতে পারেন আপনাদের যাদের নিচু এলাকা, তারা কি আপনারা এরকমভাবে কি তরি তরকারি চাষ করেন কি? মানে মাটি মাটি কেটে বেড তৈরি করে এরকম সিস্টেমে কোনো জায়গায় কি আছে কি? আমার দেখা মতো এই আমি চৌগাছাইতে দেখছি, চৌগাছা আরও ওই পাশে দু একটা গ্রামে যে মহেশপুর ওইসব এলাকায় আমি এগুলো দেখছি যে নিচু এলাকার জমিগুলোরে মাটি কেটে এরকম বেড তৈরি করে শাকসবজি চাষ করতেছে। সিস্টেমটা খুবই ভালো। আর যদি নিজের একটা বোরিং থাকে জমিতে, তাহলে নিচে মাছও চাষ করা যেতে পারে।